নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি খাসির ছাট। আলুগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে রেখে দেবো। ওই তেলের মধ্যেই কুচনো পেঁয়াজ দিয়ে দেবো।
একতলার মধ্যে 12টা বেজে যাচ্ছে।
টমেটো দিয়ে দেবো। পেঁয়াজ ভালো মতো ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন ভালো করে ভেজে নিয়ে জিরে হলুদ লঙ্কা দিয়ে দেবো। মশলা ভালো করে কষিয়ে অল্প জল দিয়ে মাংসটা দিয়ে দেবো। মশলা ভালো করে কষিয়ে ঢেকে দেবো। ঢাকনা খুলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একবার ঢেকে দেবো। ঢাকনা খুলে লবণ দিয়ে দেবো। মাংস থেকে তেল ছেড়ে এলেই জল দিয়ে দেবো।
বল তাহলে গাড়ি নিয়ে ফোনটা করে আগে ফোন নাম্বার আছে না।
জল দিয়ে ঢেকে দেবো।
রান্নাঘর থেকে মিক্সি।
মাংস সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।